আপনি কি কখনো ভেবেছেন মিশিগানের স্টার্লিং হাইটস এলাকায় তিন লাখ পঁচিশ হাজার ডলারে আসলে কেমন বাড়ি কেনা যায়? আজ আমি আপনাকে সব কিছু বিস্তারিতভাবে দেখাবো। শুধু এই টাকায় কেমন ঘর পাওয়া যায় তা নয়, বরং ঠিক কিভাবে যোগ্যতা অর্জন করতে হয়, কত ডাউন পেমেন্ট দিতে হয় এবং মাসে আসলে কত খরচ হতে পারে তা নিয়েও কথা বলবো। অবশ্যই জানিয়ে রাখি, আমরা প্রতি সপ্তাহে এমন মানুষদের সাহায্য করি যারা স্টার্লিং হাইটস এলাকায় সঠিক সিদ্ধান্ত নিয়ে নতুন বাড়ি কিনতে চান। আপনাকেও ওগুলো সাহায্য করতে আমি খুব আগ্রহী। আমাদের সঙ্গে যোগাযোগের সবচেয়ে ভালো উপায় হলো কল বা টেক্সট করা পাঁচ আট ছয় দুই শূন্য চার এক আট দুই তিন নম্বরে। এছাড়াও বর্ণনায় থাকা লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের শূন্য ডলার ডাউন হোম বায়ার প্রোগ্রামের জন্য যোগ্য কিনা তা জানতে পারেন। স্টার্লিং হাইটস এখনও মেট্রো ডেট্রয়েট এলাকার সবচেয়ে পছন্দনীয় শহরগুলোর একটি। এখানে আছে চমৎকার স্কুল, বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী এবং আশেপাশের শহর যেমন ট্রয় বা রোচেস্টার হিলসের তুলনায় অনেক বেশি সাশ্রয়ী মূল্যের বাড়ি। তাহলে চলুন দেখে নেওয়া যাক তিন লাখ পঁচিশ হাজার ডলারে আপনি আসলে কী ধরনের বাড়ি পেতে পারেন বাড়ি পেতে পারেন। চলুন শুরু করি বাড়িগুলোর দিকতাড়িগুলোর দিক থেকে। এই বাজেটে সাধারণত আপনি দেখতে পাবেন সুন্দর তিন থেকে চার বেডরুমের বাড়ি, যার মধ্যে দুই বা তিনটি বাথরুম থাকে এবং প্রায় এক হাজার চারশো থেকে এক হাজার আটশো বর্গফুট পর্যন্ত বাসযোগ্য জায়গা পাওয়া যায়। এখানে পাবেন গ্র্যানাইট বা কোয়ার্টজ কাউন্টারটপ সহ আধুনিক রান্নাঘর, স্টেইনলেস স্টিল অ্যাপ্লায়েন্স এবং ওপেন লেআউট ডিজাইন, যা সরাসরি লিভিং ও ডাইনিং এরিয়ার সঙ্গে যুক্ত। অতিথি আপ্যায়ন বা পারিবারিক সময় কাটানোর জন্য একদম উপযুক্ত। বেশিরভাগ বাড়িতেই রয়েছে ফিনিশড বা আংশিক ফিনিশড বেসমেন্ট, অ্যাটাচড গ্যারেজ এবং ফেন্স করা ব্যাকইয়ার্ড, যা পরিবার, পোষা প্রাণী কিংবা গ্রীষ্মের বারবিকিউ আয়োজনের জন্য আদর্শ। আপনি স্টার্লিং হাইটসের কোন অংশে আছেন তার ওপর নির্ভর করে সুবিধাগুলো একটু আলাদা হতে পারে। উত্তর প্রান্তে আপনি পাবেন নতুন নির্মিত ছোট লটের ঘর, আর পনেরো মাইল রোড বা ডজ পার্কের কাছাকাছি পাবেন বড় আঙিনা ও পরিপক্ক গাছপালা সহ বাড়ি। সংক্ষেপে বললে তিন লাখ পঁচিশ হাজার ডলারে আপনি এখনও আশপাশের অনেক শহরের তুলনায় দারুণ মূল্যের ঘর পাচ্ছেন। এখন দেখি এমন একটি বাড়ি কেনার জন্য আসলে কি লাগে। ধরি ক্রয় মূল্য তিন লাখ পঁচিশ ধরি ক্রয় মূল্য তিন লাখ পঁচিশ হাজার ডলার। যদি আপনি এফএইচএ লোন নেন, তাহলে তিন দশমিক পাঁচ শতাংশ ডাউন পেমেন্ট, অর্থাৎ প্রায় এক লাখ তেরো হাজার সাতশো পঁচিশ ডলার দিতে হবে। আর যদি আপনি কনভেনশনাল লোন নেন পাঁচ শতাংশ ডাউন সহ, তাহলে তা হবে প্রায় ষোলো হাজার দুইশো পঞ্চাশ ডলার। বর্তমান সুদের হার প্রায় ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে সাত শতাংশ, যা আপনার ক্রেডিট স্কোর ও লেন্ডারের ওপর নির্ভর করে। তাহলে মাসিক পেমেন্ট কেমন হবে? দ্রুত একটি হিসাব নিচে দেওয়া হলো। মূলধন ও সুদ প্রায় দু হাজার পঞ্চাশ প্রতি মাসে, প্রপার্টি ট্যাক্স প্রায় তিনশো পঞ্চাশ প্রতি মাসে, হোম ইন্স্যুরেন্স প্রায় একশো প্রতি মাসে। মোট আনুমানিক খরচ হবে দু হাজার পাঁচশো থেকে দু হাজার ছয়শো ডলার প্রতি মাসে। এই পেমেন্টের জন্য যোগ্য হতে সাধারণত পরিবারের বাৎসরিক আয় দু হাজার পাঁচশো থেকে দু হাজার ছয়শো ডলার, আটান্ন হাজার থেকে নব্বই হাজার ডলারের মধ্যে হওয়া দরকার। অবশ্য এটি আপনার ঋণ ও ক্রেডিট স্কোরের ওপর নির্ভর করে। আর যদি আপনি প্রথমবারের মতো বাড়ি কিনছেন, তাহলে সুখবর আছে। এখন এমন কিছু শূন্য ডলার ডাউন ও ফার্স্ট টাইম হোমবায়ার প্রোগ্রাম আছে, যা আপনার প্রাথমিক খরচ উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। আমি আপনাকে সঠিক লেন্ডারের সঙ্গে যুক্ত করতে পারি, যাতে আপনি এই বিকল্পগুলো ভালোভাবে জানতে পারেন। বর্তমান বাজার এবং সুদের হার কিছুটা বেড়ে গেলেও স্টার্লিং হাইটস এখনও একদম যৌক্তিক একটি সিদ্ধান্ত। কেন? এখানে পাবেন উচ্চমানের স্কুল, নিরাপদ পরিবেশ এবং কম প্রপার্টি ট্যাক্স, যা আশপাশের অকল্যান্ড কাউন্টির তুলনায় অনেক বেশি সাশ্রয়ী। আপনি থাকবেন চাকরির কেন্দ্র, হাইওয়ে, শপিং সেন্টার এবং ডজ পার্কের কাছাকাছি, যা এই শহরটিকে করে তুলেছে সুবিধা ও কমিউনিটির এক নিখুঁত মিশ্রণ। এই কারণেই অনেক পরিবার যারা রয়্যাল ওক, ওয়ারেন বা ট্রয় থেকে স্থানান্তরিত হচ্ছেন, তারা স্টার্লিং হাইটসকেই বেছে নিচ্ছেন, কারণ এখানে তারা পাচ্ছেন বেশি জায়গা, আধুনিক বাড়ি এবং টাকার জন্য আরও ভালো মান।
আপনি যদি প্রথমবারের মতো বাড়ি কিনতে চান বা বড় ঘরে আপগ্রেড করতে চান, আমি সাহায্য করতে পারি আপনাকে আপনার যোগ্যতা নির্ধারণে, লোনের বিকল্পগুলো বুঝতে এবং আপনাকে আমাদের ভিআইপি হোম বায়ার প্রোগ্রামে যুক্ত করতে, যেখানে আছে ফ্রি হোম ইন্সপেকশন, এক বছরের হোম ওয়ারেন্টি এবং পুরো প্রক্রিয়াটিকে সহজ ও চাপমুক্ত করার জন্য একটি কাস্টম রোডম্যাপ। তাই যদি আপনি জানতে চান আপনি ঠিক কত মূল্যের বাড়ির জন্য যোগ্য অথবা স্টার্লিং হাইটস এলাকায় ঘর দেখা শুরু করতে প্রস্তুত, আমরা আনন্দের সঙ্গে আপনাকে সাহায্য করব সঠিক সিদ্ধান্ত নিতে। যোগাযোগের সবচেয়ে ভালো উপায় হল কল বা টেক্সট করা পাঁচ এক ছয় দু শূন্য চার এক আট দুই তিন নম্বরে অথবা বর্ণনার লিঙ্কে ক্লিক করে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করা।